আসসালামু আলাইকুম প্রিয় job প্রত্যাশীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য 63 থেকে 66 পর্যন্ত চারটি ম্যাথ সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো, ডাকটি হচ্ছে 3 power x plus 3 power x plus 3 power x equal to কত? তাহলে চলো আগে আমরা এখানে ডাকটা তুলে নেই। এখানে প্লাস 3 পাওয়ার এক্স, তারপর আমরা এখান থেকে 3 পাওয়ার এক্সটা কমন নিয়ে নিব। 3 পাওয়ার এক্স, 3 পাওয়ার এক্সটা কমন নিয়ে নিলে এখান থেকে 3 পাওয়ার এক্স চলে যাবে, 1 হবে, প্লাসটা লিখবো। তারপরে এই 3 পাওয়ার এক্সটা এখান থেকে চলে যাবে, এখান থেকে চলে যাবে, তাহলে 1 হবে। এটা কিভাবে তোমরা দেখো, আমি এখানে একটু রাব করে দেখাই। 3 পাওয়ার এক্স এর সাথে যেহেতু আমি 3 পাওয়ার এক্স কমন নিছি, প্রত্যেকটার সাথে 3 পাওয়ার এক্স দ্বারা ভাগ হবে। তো এটা এটা কাটা গেলে ভাগের ক্ষেত্রে যেন ফল হয় 1। প্রত্যেকটার সাথে এটার সাথে এটা ভাগ হলেও 1 হবে, এটার সাথে এটা ভাগ হলে ফল হবে 1, এটার সাথে এটা ভাগ হলে ফল হবে 1। আর এখানে চিহ্নটা যেটা আছে এটা দিয়ে দিব। তারপর এই যে 3 পাওয়ার এক্সটা যে আছে এবার রাখবো। আর এটা আমরা যদি যোগ করি, এটার সাথে এই জায়গাটা যদি যোগ করি তাহলে এখানে ফলটা পাবো 3। তারপর এখানে কিন্তু ইন্টু সম্পর্ক, এটার সাথে এটা ইন্টু সম্পর্ক, এখানে এখানে ইন্টু সম্পর্ক। তারপর তোমরা এখানে দেখো এটার উপরে পাওয়ার এক্স আছে, তাহলে মনে রাখবে এটার উপরে পাওয়ার কি আছে, 1 আছে। তাহলে এখানে যেহেতু পাওয়ার নাই, এখানে মনে মনে 1 আছে, তাহলে আমরা এই দুইটা থ্রির জন্য একটা 3 কমন নিব, আর ওই পাওয়ারগুলো যোগ হবে। এই যে এক্স গুণ থাকলে মনে রাখবে যোগ হয়, গুণ থাকলে যোগ হয়, এক্স প্লাস 1। আমরা দেখবি এই অপশনটা কোথায় আছে, এটাই আমাদের আনসার হবে। এখানে দেখো এই যে থ্রির উপরে পাওয়ার এই যে এক্স প্লাস 1 আছে, আমাদের উত্তরটা হবে খ। আশা করি এটা বুঝতে পারছো। এখন 64 নং ডাকটি দেখো, 4 power x plus 4 power x plus 4 power x plus 4 power x এর মান কত? এটি 33তম bcs এসেছে। তাহলে চলো আমরা আগে ডাকটা তুলে সমাধান করি। তারপর আমরা এখান থেকে 4 এক্সটা কমন নিয়ে নিব। 4 এক্সটা কমন নিয়ে নিলে যেটা কমন নিবে এটা দ্বারা এটার সাথে ভাগ হবে, এখানে ফল হবে 1, প্লাসটা দিব, এটার সাথে এটা ভাগ হলে ফল হবে 1, প্লাস এটার সাথে এটা ভাগ হবে ফল হবে 1, প্লাস এটার সাথে এটা ভাগ হলে ফল হবে 1। তোমরা মনে রাখবে কমন নিলে ভাগ বোঝা, প্রত্যেকটার সাথে ভাগ হবে। তারপর এই 4 পাওয়ার এক্সটা যে আছে বা আর এটার সাথে এটার এই যে ব্র্যাকেট আকারে এটা গুণ বোঝা আর এটা যোগ করলে আমাদের ফলটা হবো 4। এই চারটা এক যোগ করলে 4 পাবো। এখানে দেখো 4 এর উপরে এক্স আছে, তাহলে মনে রাখবে এটার উপর মনে মনে 1 আছে, তাহলে আমরা 4টা কমন নিয়ে নিব। 4টা কমন নিলে এক্স প্লাস 1 হবে, তাহলে পাওয়ারটা যোগ হয়, গুণ থাকলে পাওয়ারটা যোগ হয়। তাহলে আমাদের অপশনটা দেখতে হবে এখানে আছে কিনা। এই যে এখানে অপশনটা নাই, যেহেতু অপশনটা নাই তাহলে আমরা একটু এটাকে ভাঙবো, ভাঙলে তাহলে মিলবে। তাহলে এখানে দেখো আমরা যদি 4কে ভাঙি তাহলে দুইটা দুই পাই, 4কে ভাঙলে দুইটা দুই পাই, তাহলে আমরা লিখতে পারি 2 স্কোয়ার, আর উপরে যে পাওয়ারটা আছে এটা এবার লিখবো। তারপর এই পাওয়ার আর এই পাওয়ারে গুণ হয়, পাওয়ার আর হোল পাওয়ারে গুণ হয়, এটা পাওয়ার আর এটা হোল পাওয়ার। এই 2টা যেটা আছে এটা 2 লিখবো, আর এটার সাথে এটা গুণ করবো, 2 এর সাথে এক্স এ গুণ হলে 2x plus 2 এর সাথে 1 গুণ হলে 2 হবে। তাহলে দেখবে এই অপশনটা কোথায় আছে, যে এই অপশনটা এখানে আছে গ। আশা করি এটা বুঝতে পারছো।
এখন 65 নং ম্যাথটি সমাধান করবো। এখানে দেখো যদি 25 মানে বৃত্ত হচ্ছে 25 আর পাওয়ার হচ্ছে 2x plus 3 equal to এখানে বৃত্ত হচ্ছে 5 আর পাওয়ার হচ্ছে 3x plus 6 হয়, তবে x সমান সমান কত? এটি 34তম বিসিএস এসেছে। চলো এই ম্যাথটি ডাকটি তুলে সমাধান করি। প্রথমে লিখব, তাহলে এখানে দেখো এটার সাথে এই বৃত্তিটা এটা মিল নাই, পাওয়ারের সাথে পাওয়ারটা মিল নাই। যদি মিল না থাকে তাহলে আমরা এই 25কে ভেঙে এই 5-এর সাথে বৃত্তিটা মিলাবো। তাহলে 25কে যদি আমরা ভাঙি তাহলে দুইটা 5 পাবো। 25কে আমরা যদি 5 দ্বারা ভাগ করি তাহলে দুইটা 5 পাবো। তাহলে আমরা একটা 5-এর জন্য 5-এর উপরে স্কোয়ার দিব, তারপর এটার উপরে যে পাওয়ারটা আছে এটা লিখে দিব 2x plus 3 equal to, আর এটা যেভাবে আছে এবার রেখে দিব 3x plus 6। বা তারপর এখানে দেখো এই বৃত্তি আর এই বৃত্তি মিলছে, এটা কাটা যাবে আর এই পাওয়ারটা এটার সাথে গুণ হবে। তাহলে পাওয়ারটা এটার সাথে গুণ হলে 2 দোকানে 4x plus 3 দোকানে 6, আর এটা যেভাবে আছে এবার রাখবো 3x plus 6। এখন আমরা চলকগুলো পক্ষান্ত করে নিয়ে আসবো আর সংখ্যাগুলো ডান পাশে পক্ষান্ত করে নিয়ে যাব। এই যে 4x যেভাবে আছে এবার রাখবো, আর এটা প্লাস আছে এই পাশে পক্ষান্ত করে দিলে মাইনাস হয়ে যাবে 3x equal to 6। এই যে সমস্যা নেই, এই পাশে 6 যেভাবে আছে এবার রাখছে, আর এটা প্লাস আছে পক্ষান্ত করলে মাইনাস হয়ে যাবে। তাহলে সুতরাং 4টা এক্স থেকে 3টা এক্স গেলে একটা এক্স থাকবে, আর 6তে 6 গেলে 0 হবে। তাহলে আমাদের অপশনটা দেখবো কোথায় আছে। এই যে অপশনটা এখানে হবে ক, এই অপশনটা হবে ক। তাহলে আমাদের 65 উত্তর হচ্ছে 0। আশা করি এটা বুঝতে পারছো। এখন 66 নং ডাকটি দেখো, এখানে বলছে এ বাই বি পাওয়ার হচ্ছে x minus 3 equal to, এখানে বলছে বি বাই এ পাওয়ার হচ্ছে x minus 5 হয়, তবে এর মান এক্স এর মান কত? এটি 33তম বিসিএস এসেছে। চলো আমরা ডাকটা তুলে সমাধান করি। এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য রাখবে, যদি ভিত্তি চলকগুলা সেমই থাকে কিন্তু একটার সাথে আরেকটা মিল না থাকে, যেমন উপর আছে এ নিচে বি, আর এখানে উপর আছে বি নিচে আছে, এরকম যদি থাকে তাহলে মনে রাখবেন তুমি যেটাকে পরিবর্তন করবে এটার পাওয়ারটা যদি একটু পরিবর্তন করে দাও তাহলে ভিত্তিটা পরিবর্তন হয়ে যাবে। যেমন আমরা এটাকে পরিবর্তন করব আর এটা যেভাবে আছে রাখবো, তাহলে তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। A by B power x minus 3 এটা যেভাবে আছে রাখবো। তারপর এখানে একটু ওই যে আমরা যেহেতু এই ভিত্তির সাথে এটা মিল রাখবো তাহলে এই পাওয়ারটা পরিবর্তন করলে এই ভিত্তিটা আমরা মিলাতে পারবো। তাহলে উপরে এ লিখবো আর নিচে বি লিখবো, আর এখানে যে 5টা আগে লিখবো, 5-এর আগে মাইনাস আছে 5 হয়ে গেছে প্লাস, আর এক্স এর আগে প্লাস আছে এক্স এর আগে হয়ে যাবে মাইনাস। এবার পরিবর্তন করলেই আমার ভিত্তিটা কি হবে, যদি উল্টা থাকে তাহলে এটা এভাবে তুমি করে নিতে পারবে, এটা তো তোমরা মনে রাখবে। তারপরে যে এখানে ভিত্তি আর ভিত্তি কাটা মিল গেছে। তারপর এটা যেটা আছে এটা লিখবো x minus 3 equal to 5 minus x। এখন আমরা চলকগুলোকে বাম পাশে নিয়ে আসবো পক্ষান্ত করে। সুতরাং এখানে দেখো এক্সটা যে আছে বা এটা এই এক্সটার আগে মাইনাস, এটা পক্ষান্ত করলে প্লাস এক্স হয়ে যাবে, সমান সমান 5 যে আছে বা আর এটা মাইনাস এই পাশে গেলে প্লাস 3 হয়ে যাবে। তাহলে আমাদের এক্স কয়টা দুইটা, 2x equal to 5 আর 3 কত 8, বা সুতরাং এক্স এর সাথে 2 গুণ আছে, পক্ষান্তর করলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। 2 দ্বারা ভাগ করলে আমরা ফলটা পাবো 1 সমান সমান 4। তাহলে আমাদের অপশনটা হবে 4। আমাদের দেখতে হবে অপশনটা কোথায় আছে, তাহলে আমাদের অপশনটা হচ্ছে ঘ। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আসসালামু আলাইকুম।